SIR এর কাগজের খোঁজে ফিরে এলেন মৃত korim, স্তব্ধ পরিবার, চাঞ্চল্য হাবাসপুর। 35 বছর আগে পরিবার থেকে হারিয়ে যাওয়া এক ব্যক্তি হঠাৎ বাড়ি ফিরে আসায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার হাবাসপুর খাসমহল এলাকায়। যিনি ফিরে এসেছেন তিনি korim শেখ, যাকে এতদিন মৃত বলে ধরে নিয়েছিল পরিবার। 90-এর দশকের গোড়ায় স্ত্রীর সঙ্গে অভিমান করে বাড়ি ছেড়েছিলেন korim। দীর্ঘদিন কোনো খোঁজ না পেয়ে পরিবার ধরে নেয় korim আর বেঁচে নেই। আর শনিবার সন্ধ্যায় হঠাৎ দরজায় দাঁড়িয়ে পড়লেন korim নিজেই। তার ভাই কুদ্দুস শেখের চোখে জল এসে যায়। আমরা বিশ্বাসই করতে পারছিলাম না দাদা জীবিত। এতদিন পর ওকে দেখে মনে হলো যেন মৃত কেউ ফিরে এলো। তবে গল্পের মোচড় আরো গভীর। করিমের স্ত্রী ইতিমধ্যেই তার মৃত্যু শংসাপত্র তুলে জমি বিক্রি করে অন্যত্র চলে গিয়েছেন। এখন করিমের ফেরা ঘিরে প্রশাসনিক জটিলতা তৈরি হতে পারে। এ বিষয়ে সবাইকে অবাক করে korim বলেন, আমি 35 বছর হাওড়ার বাউরিয়ায় ছিলাম, নতুন সংসার করেছি, কারোর সঙ্গে যোগাযোগ রাখিনি। এখন ভোটার কার্ডের নথির দরকার, তাই ফিরে এসেছি।
হাওড়াতে ছিলাম।
ওটা কোথায়?
ওটা আপনাকে বলে দিচ্ছি, হাওড়া দিয়ে ছাড়লে গাড়ি যেটা খড়গপুর, রাঁচি, টাটা চলে যায়, সেই লাইনে খড়গপুর, উলুবেড়িয়া, বাগনান, ওই লাইনে থাকি, বাউড়িয়াতে থাকি।
উলুবেড়িয়া। আচ্ছা, বাউরিয়া।
দীর্ঘ এতদিন পর বাড়িতে আপনার স্ত্রী সন্তান সবাই রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ?
সবাই হয়েছে, হয়তো কোনো দিকে ছিলাম, হয় আসেনি। এবার ওই এনআরসিটা পড়েছে, বাধ্য আমাকে আসতে হয়েছে।
হঠাৎ করে আজকে আসার কারণ কি?
আজকে আসুন, ওই এনআরসি লাগবে।
এনআরসি না SIR?
SIR নিয়ে,
SI.
SIR এর জন্য এসেছেন?
মানে SIR জন্য কি করতে এখানে জমির দলিল বা এরকম কিছু?
হ্যাঁ, যে কোনো ভাইদের কাছে নেব ডকুমেন্ট।
ডকুমেন্টস।
মানে আপনার পুরোনো নথি খুঁজতে এসেছেন? আচ্ছা, এতদিন পর হঠাৎ আসা, আপনাকে মৃত ভেবে নেওয়া এলাকার মানুষজন, আজকে এলাকায়
আমি দেখুন অতটা মনে নেই, আর বলতে পারবো নি। আমি এইটুকুন জানি যে ভগবানগোলা, আমার এটাই মনে আছে, হাবাসপুর বাড়ি, এটাই আমার মনে আছে। আমি সব ভুলে আছি।
কতদিন পর আসলেন এখানে? প্রায়
এখানে অনেক দিন হয়ে গেছে, প্রায় 35।
35 বছর।
আচ্ছা, বাড়িতে সর্বপ্রথম যখন ঢুকলেন তখন কি আপনাকে চিনতে পেরেছে বাড়ির মানুষ?
হ্যাঁ, চিনতে পেরেছে।
আপনার নাম?
আমার নাম korim। korim শেখ। হ্যাঁ, korim শেখ।
কি বলবেন?
আমার ভাই আমাদের কাছে এসছে, অসুবিধায় পড়েছে, এনআরসি হচ্ছে নাকি, হ্যাঁ, এই জন্য এসছে। তা আমরা যতটুকু পারি সহযোগিতা করব। এসছে, আমরাকে আনন্দ লাগছে, ভালো লাগছে। আর ওর একবার এখানে ফ্যামিলি ছিল, বিয়ে শাদী করেছিল আপনার ভগবানগোলায়, মানে বসন্তপুরে বিয়ে শাদী করেছিল। তার একটা মেয়ে আছে, আমার বৌদি আছে। তো তাদের মানে আমার ভাই যা জমি জায়গার ভাগটা পেত, সব কিছু মৃত্যু সার্টিফিকেট দেখিয়ে ওরা পঞ্চায়েত থেকে নিয়ে জমি টমি বিক্রি করে এখান থেকে চলে গেছে, আমার ভাইকে মৃত্যু সার্টিফিকেট দেখিয়ে।
আচ্ছা, আপনার ভাইয়ের যিনি স্ত্রী তার কয় সন্তান?
তা এখন যেটা আছে, এই মানে আগেরটা একটাই মেয়ে।
একটা মেয়ে।
হ্যাঁ, একটাই মেয়ে।
আচ্ছা, এই যে জমির বিষয়টা যেটা বললেন, সেটা কতদিন আগে হয়েছে?
মোটামুটি বছর তিনেক চারেক এরকম হবে।
3 বছর আগে।
হুম।
আচ্ছা, মানে এতদিন যেহেতু উনি নিখোঁজ তাই মৃত্যু বলে এ করেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
মৃত্যু সার্টিফিকেট আপনারা দেখেছিলেন?
মৃত্যু সার্টিফিকেট বলতে আমরাকে ওই মানে যে জমি নিয়েছে আর কি, আমাদের পার্শ্ববর্তী লোক, সে ধরেন কাগজ কলমে দেখাইছে।
আচ্ছা, মানে উনি মারা গেছেন, কোথায় মারা গেছেন সেসব
হুম, হ্যাঁ, না না, সে সব কিছু দেয়নি, ও সার্টিফিকেট জুয়া চুরি করে রেখেছে।
আচ্ছা, এখান থেকে কত সালে গিয়েছিল?
মানে নথি জাল করা হয়েছে
এখান থেকে মোটামুটি 90 এরকম, 90।
90। আচ্ছা, এই যে নথিটা তাহলে কি জাল করে তোলা হয়েছিল?
হ্যাঁ, জাল করেই তুলেছে, না তা জাল করেই করেছে।
জাল করে, মানে জমি বিক্রির জন্য জাল করে নথি তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জাল করেই করেছে সব।
তোমার নাম?
আমার নাম কুদ্দুস শেখ।
আপনার ওই ইয়ের নাম কি, ভাইয়ের স্ত্রীর নাম?
ও মসিয়া, মসিয়া খাতুন।
মসিয়া।